এটা হচ্ছে মিরিক। মিরিকের যে চা বাগানগুলো, সেই চা বাগানগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, ওই দেখুন দূরে লেখা আছে I love Mirik. Hello guys, welcome Mirik. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরিক। মিরিকের যে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ের ওপরে যে বাড়িগুলো, সেই বাড়িগুলো অনেক সুন্দর। আর এই যে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটা কিন্তু সম্পূর্ণটাই মিরিক লেকের ওপরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘোড়া আসছে। আর এই যে যে আপনার মনে হবে যে এই লেকটা বা এই বাড়িগুলো সমতলের উপরে, কিন্তু নয়, সমতলের উপরে নয়, পাহাড়ের অনেক উঁচুতে, সমতল থেকে পাহাড়ের অনেক উঁচুতে কিন্তু এই মিরিকের যে বাড়িঘরগুলো, সেই বাড়িঘরগুলো। তো মিরিকে আসতে হলে আপনি টু হুইলারে, ফোর হুইলারে আসতে পারেন। দেখুন আমি টু হুইলারে এসেছি, তো মজা, পাহাড়ে কিন্তু টু হুইলারে আসার একটা আলাদাই মজা। আর দেখুন কত রকমের এখানে পর্যটক এসেছে এসেছে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রঙের রং বেরঙের প্রজাপতি আছে। আর ওই যে দেখুন এই যে হাঁসগুলো যে দেখা যাচ্ছে, কি সুন্দর হাঁস। আর এই যে দেখুন কত রকমের লোকজন আছে। যাই হোক, আপনারাও এখানে আসবেন, এসে কিন্তু এখানেই করবেন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে লেকটা দেখা যাচ্ছে, ওই দূরে যে একটা হলুদ রঙের ব্রিজটা আছে, এই ব্রিজটা থেকে কিন্তু যে ভিউগুলো দেখা যায় সেই ভিউগুলো অসাধারণ সুন্দর। আর এই যে যে পাহাড়ের ওপরে যে বাড়িগুলো রয়েছে, প্লাস এখানে যে এই যে হাঁসগুলো দেখুন কি সুন্দর জলের মধ্যে খেলা করছে। আর এই একটু যে ওই যে দূরে বাড়িগুলো আছে দেখতেই পারছেন। আপনাদের এটা দেখে মনে হতে পারে যে এটা সমতল জায়গা, অ্যাকচুয়ালি এটা সমতল নয়, সমতল থেকে অনেকটা উঁচুতে। দেখতেই পাচ্ছেন I love Mirik যে প্রতিস্তম্ভটা আছে, সেই I love মিরিকের যে প্রতিস্তম্ভ এবং সেখান থেকে যে পাইন গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আরও সুন্দর। এই যে যে সামনের দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা কিন্তু একটা শিব মন্দিরের দিকে গেছে। তো যাই হোক, আর একটু দেখাতে থেকে আপনাদের চলুন। দেখতেই পাচ্ছেন রাজহাঁসের যে আওয়াজগুলো, সেই আওয়াজগুলো কি দারুণ সুন্দর। চলুন একটু কাছে কাছে যাই এবং ওদের সঙ্গে একটু, ওই দেখুন, ওই দেখুন আসছে, ক ক ক ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। আর এই দেখুন কি সুন্দর দৃশ্য, ওই দেখুন খেলা করছে। আর এই যে যে দেখুন হাঁসগুলো কি দারুণ সুন্দর করে খেলা করছে। আর এই যে যে লেকটা রয়েছে, এই লেকটা কিন্তু আরও সুন্দর। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মিরিকে অবশ্যই আপনারা আসবেন, বাইকে এলে পরে কিন্তু অনেক মজা পাবেন। দেখুন আমি বাইকে এসেছি, বাইকে কিন্তু সেই মজা আছে। হুম, বাইকে আসার আমন্ত্রণ রইল। আর আপনারা যেভাবে আসবেন না কেন সেটাতেই ভালো লাগবে। মিরিকে এসে যে জিনিসটা দেখতে পেলাম, দেখুন এটা এখানে কিন্তু আপনি বিভিন্ন রকমের খাবার আইটেম পাবেন, জুস আছে এখানে, দেখুন বিভিন্ন রকমের জিনিস পাবেন যেগুলো আপনি কিনে নিয়ে যেতে পারবেন। জুস টুস এখানে দেখুন জুস আছে, মৌসম্বির জুস, ফুচকা আছে, আরও যে সমস্ত আইটেমগুলো আছে, বিভিন্ন রকমের আইটেম আছে, খেতে পারবেন আপনি। তো দেখুন মিরিকের লেকের পাশেই যে দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু অসাধারণ সুন্দর। এগুলো হচ্ছে পাইন গাছ, দেখতেই পাচ্ছেন।
ও জিতলো কে? মুখ উঁচু করে চলছে ও।
মিরিক লেকে
দেখছো মামা?
দুষ্টু, কি দুষ্টু! আরে আরে দেখুন দেখুন দেখুন, এই দেখুন এই দেখুন একজনকে কি করছে দেখুন, একজনের পেছনে তিনজন কাটি করছে, এই দেখুন কি দুষ্টু রে। হাই হ্যাঁ, এরকম করে না। এই দেখো এই দেখো এই দেখো, ও দেখা দেখে আর একজনের বেশ খেলটা জমে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ সুন্দর দৃশ্য। ওয়াহ ওয়াহ, মনে হয় চুম্মাচাটি করছে, এই দেখুন চুম্মাচাটি করছে, কি সুন্দর চুম্মাচাটি করছে। এটা হচ্ছে মিরিক লেকে, আপনি দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন মিরিক লেকে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দৃশ্য দেখুন। আর দূরে যে ব্রিজটা আছে দেখুন, এই দেখুন মিরিক লেকের যে দৃশ্য সেইটা, চারিপাশেরটা দেখে ওই দেখুন ওইখানে লেখা আছে I love Mirik. কি সুন্দর দৃশ্য দেখুন মিরিক লেক। এই রাম কিভাবে দেখুন কিচ করছে, অসাধারণ, এত সুন্দর দৃশ্য, মন ভরে গেল। দেখুন পাইন গাছগুলো আছে এখানে, পাইন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। মিরিক লেকে বোটিং চলছে, মনে হয় যেন শুধু ভিডিও করি আর ভিডিও করি, মন আর ভরে না। মিরিক লেক আপনারা দেখতে পাচ্ছেন, মিরিক লেকে আমি দাঁড়িয়ে আছি, কত ফটোশ্যুটের কাজ চলছে। দেখুন এই দিকটাতে দেখুন, আসছে তো আসছেই, এবং যে বোটিংটা হচ্ছে সেই বোটিংটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটা ছিল হচ্ছে মিরিক লেকের যে গার্ডেন এরিয়া, সেই গার্ডেন তো আপনারা দেখতে পাচ্ছেন মিরিকের গার্ডেন এরিয়া। সেই গার্ডেন এরিয়াটা দেখুন কত পর্যটক এসেছে এবং ছবি।
এই দেখুন মাছগুলো, সবাই মাছগুলোকে খেতে দিচ্ছে। এখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ রয়েছে। মাছগুলোকে দেখতেই পাচ্ছেন আপনারা কি বড় বড় মাছ আছে। জুম করে দেখিয়ে দিই। এই দেখুন, এই সাইডটাতেও আছে। এই দেখুন, এই দেখো এখানে খেতে দিচ্ছে। এই দেখুন কি সুন্দর করে সবাই খেতে দিচ্ছে, কি মজা করে খাচ্ছে সবাই। এটা হচ্ছে মিরিক লেক। মিরিক লেকে ওই দেখুন মাছগুলো কিভাবে কাড়াকাড়ি করে খাচ্ছে, অসাধারণ সুন্দর, প্রচুর মাছ। ওই দেখুন কাড়াকাড়ি করে খাচ্ছে সবাই। পাশেই রয়েছে বন বিস্কুট, বন রুটি, বন রুটি দিচ্ছে, কেউ মুড়ি দিচ্ছে। এই দেখুন, ওই দেখুন মাছগুলো কিভাবে খাচ্ছে। এই পাশেও আছে। এটা হচ্ছে মিরিক লেকেরও, দেখতেই পাচ্ছেন মিরিক লেক এটা। এই দেখুন এখান থেকে কিনে তারপরে মাছগুলোকে খেতে দেওয়া হয়, সবাই খেতে দিচ্ছে।